আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এটি একটি অবাক করে দেওয়ার মতো ঘটনা। আর এই ঘটনাটি ঘটেছে একজন আল্লাহওয়ালা এবং একজন ব্যভিচারী মহিলার সাথে, যে কিনা শেষ পর্যন্ত কুকুরের বাচ্চার মা হয়ে যায়। আর এই ঘটনাটিতেই রয়েছে দুধের পাত্র এবং মিষ্টির দোকানের একটি অদ্ভুত ঘটনা। এই ঘটনাটি সম্পূর্ণ জানার পর আপনাদের ঈমান আরও তাজা হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, আপনি সকল গুনাহ ও জেনা থেকে আমাদের মুক্ত রাখুন। যারা গুনাহ ও জেনা থেকে বিরত থাকতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করুন। বলা হয়ে থাকে একটি মেয়ে ছিল যে তার রূপের অনেক অহংকার করত। অহংকার করত যে সে হাজারো প্রেমিক তৈরি করে রেখেছিল। সে জানত যে সবাইকে তার ইশারায় নাচাতে পারবে। আর একদিন হঠাৎ করেই তার এক প্রেমিকের সাথে সে তার বাড়ি থেকে পালিয়ে যায় আর তাদের শহরের সবচেয়ে বড় বাজারের মধ্যে রূপবতী ব্যভিচারিণী হয়ে ওঠে। আর এটা করা কিন্তু তার জন্য জরুরি ছিল না, বরঞ্চ এটা করার কারণ তার রূপের বড়াই করার জন্যই এটা করত সে। সে দেখতে শুনতে অনেক বেশি রূপবতী হওয়ার কারণে সে অনেক টাকা পেত, আর ব্যভিচারী করলে তাকেই সবচেয়ে বেশি টাকা দিত তার কাস্টমাররা। দুনিয়া এবং আখেরাতকে নিয়ে তার কোনো চিন্তাই ছিল না। তাই সে ধীরে ধীরে জাহান্নামের একদম গভীরে ঢুকে যাচ্ছিল। তার মধ্যে তো এমনিতেই অনেকগুলো খারাপ অভ্যাস ছিল, কিন্তু সবচেয়ে বড় খারাপ অভ্যাস ছিল সে তার চেয়ে ছোটদেরকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করত এবং সে ফকিরদেরকে অনেক বেশি ঘৃণা করত। তার দরজার সামনে সে যদি কখনো কোনো ফকিরকে দেখতে পেত তখন তাকে তাড়িয়ে দিত। তবে মনে রাখবেন, সব ভিখারি এবং ফকিরদের মধ্যে অনেক বড় একটি তফাৎ রয়েছে। সেই মহিলা ব্যভিচারের মধ্যেই তার দিন পার করছিল। তার কাছে গ্রাহকের কোনো কমতি ছিল না। আর এইসব কিছু যে খারাপ এই ব্যাপারে তাকে বোঝার মতো কেউ ছিল না এবং কেউ তাকে কখনো বলেনি যে তুমি যেটা করছো এটা করে তুমি দিন দিন খারাপের দিকে যাচ্ছ। একদিন হঠাৎ করে অনেক বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি আসার কারণে দিনটি অনেক সুন্দর ছিল। সেই সময়ে সে তার প্রেমিককে বলল, চলো আজকে বাইরে কোথাও ঘুরতে যাই এবং হালুয়া বিক্রেতার কাছে গিয়ে চলো হালুয়া খেয়ে আসি। তারা দুইজনেই সেই হালুয়ার দোকানে চলে আসলো। সেখানে অনেক ভিড় ছিল। সেখানে সবাই দুধ পান করতে এসেছিল, কেননা সেই দোকানের দুধ সবচাইতে সুস্বাদু এবং মিষ্টি ছিল। আর তার পাশাপাশি সেই দোকান থেকে সবাই হালুয়া খেত। সেই ব্যভিচারী মহিলা হালুয়া বিক্রেতাকে বলল, আমরা কি গরম গরম হালুয়া এবং দুধ পেতে পারি? তখন সেই হালুয়া বিক্রেতা বলল, এখন তো দুধ গরম হচ্ছে আর হালুয়া তৈরি হচ্ছে, তাই আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন আর সবাইকে আস্তে আস্তে দেওয়া হবে। সেই সময় বৃষ্টি কমে গিয়েছিল আর আবহাওয়া একদম শীতল ছিল। সে তার প্রেমিককে নিয়ে পাশে একটি বিল্ডিংয়ের নিচে গিয়ে বসল আর দুজনেই কথাবার্তা বলতে শুরু করলো।
তার প্রেমিকের সাথে কথা বলতে বলতে তার নজর এক ফকিরের উপর গিয়ে পড়ল। আর সেই ফকিরটি অনেক পুরাতন এবং ছেঁড়া ফাটা কাপড় পরেছিলেন। সেই ফকিরকে দেখতে পেয়ে যদিও একদম পুরোপুরি ভিক্ষুকের মতো দেখতে মনে হচ্ছিল, কিন্তু তিনি ছিলেন একজন আল্লাহওয়ালা, যিনি অনেক বড় একজন আলেম ছিলেন। আর তিনি দিনী এবং তবলিগের জন্যই এলাকায় এলাকায় ঘুরে বেড়াতেন। আর তিনি যখন কাউকে দেখতেন দিন থেকে দূরে রয়েছে, তাকে তিনি দিনই শিক্ষা দিতেন। কিন্তু এই মানুষটি কখনো ওনার মুখ দিয়ে কাউকে কোনো খারাপ কথা বলতেন না। বিশেষ করে তিনি কোনো দেহ ব্যবসায়ীকে অর্থাৎ ব্যভিচারী মহিলাকে কোনো ধরনের কটু কথা বা বাজে কথা বলতেন না। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওটিকে এখন পর্যন্ত লাইক দেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। সেই ফকির সবসময় বলতেন, গুনাহকে ঘৃণা করো, কিন্তু গুনাহকারীকে নয়, কেননা হয়তোবা একজন গুনাহকারী যে কোনো সময় তাওবা করে পরিবর্তন হয়ে যেতে পারে। তো সেই ব্যভিচারী মহিলা সেই ফকিরকে দেখার সাথে সাথে তার মুখ ঘুরিয়ে নেয়। কিন্তু সেই ফকির যখন সেই হালুয়ার দোকানের পাশ দিয়ে যাচ্ছিল, সেখানে অতিরিক্ত ভিড় থাকার পরেও সেই হালুয়া বিক্রেতা বলল, হুজুর একটু দাঁড়ান, আমি আপনার জন্য এক গ্লাস গরম দুধ রেখেছি। আমি জানি আপনি এই সময়টাতেই পাশ দিয়ে হেঁটে যাবেন, এজন্যই আমি আপনার জন্য হালুয়া এবং এক গ্লাস দুধ গরম করে রেখেছি। সেই দোকানদার গরম গরম হালুয়া এবং এক গ্লাস দুধ সেই ফকিরের সামনে নিয়ে আসলো। এই ঘটনাটি যখন সেই মেয়েটি দেখল, তখন তার অনেক রাগ হলো। আর অনেক রেগে সে হালুয়া বিক্রেতাকে বলল, এ আল্লাহওয়ালাকে তুমি দুধ হালুয়া সবকিছু দিলে, অথচ আমরা এখানে কতক্ষণ থেকে বসে আছি সেটা দেখতে পাচ্ছ না। তারপর সেই মেয়েটি এরপরে তার প্রেমিককে বলতে লাগলো, দেখো এই মানুষটি আমাদের অপেক্ষা করতে বলল, কিন্তু এই ফকিরকে দেখা মাত্রই তিনি ওনাকে হালুয়া এবং দুধ দিয়ে দিল। এই হালুয়া বিক্রেতা অনেক মিথ্যা কথা বলে। এদিকে সেই ফকির বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই হালুয়া এবং দুধ খেয়ে নেয় এবং আলহামদুলিল্লাহ বলে সামনের দিকে হাঁটা শুরু করে। এরপর একদিন অতিরিক্ত বর্ষার কারণে সেই ব্যভিচারী মহিলার বাসার সামনে অনেক কাদা এবং ময়লা জড়ো হয়েছিল। সেই সময়টাতে সেই আল্লাহওয়ালা ব্যক্তি সেই পাশ দিয়েই হেঁটে যাচ্ছিলেন, আর হঠাৎ করে ওনার পাশেই ময়লার উপরে পড়ে যায়, যার কারণে সেই ময়লার কাদায় সেই ব্যভিচারী মহিলার কাপড়ের উপরে গিয়ে পড়ে। এই ঘটনাটির কারণে সেই ব্যভিচারী মহিলার এত রাগ হলো যে সে চিৎকার করে বলল, আমার এত দামি কাপড়ের উপরে তুমি এটা কি করলে? সেই মেয়েটির চিৎকার চেঁচামেচির কারণে সেখানে মানুষের ভিড় তৈরি হলো। আর ঠিক সেই সময় তার প্রেমিক ঘর থেকে বের হলো, আর তার অনেক রাগ হলো। রাগের মধ্যে তার প্রেমিক একবার লক্ষ্য করেও দেখল না তিনি কত বড় একজন আলেম এবং দিনদার পরহেজগার ব্যক্তি। যদিও সে আল্লাহওয়ালা ব্যক্তি ভিক্ষুকের পোশাক পরেছিল, কিন্তু তিনি তো কোনো ভিক্ষুক ছিলেন না। তবে তারপরেও আপনি কখনোই কোনো ভিক্ষুককে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। সেই ব্যভিচারের প্রেমিক যখন দেখল তার প্রেমিকার উপরে এই মানুষটি কাদা ছিটিয়েছে, তখন সে একটুও চিন্তা না করে সে আল্লাহওয়ালা মানুষের গালে একটি অনেক জোরে থাপ্পড় দিয়ে দিল। সেখানে উপস্থিত কেউ ধারণাও করতে পারেনি ব্যভিচারী মহিলার প্রেমিক আল্লাহওয়ালা মানুষের সাথে এত খারাপ ব্যবহার করবে। সেই সময় সেখানে হালুয়া বিক্রেতাও উপস্থিত ছিল।
তিনি বললেন, তুমি কি পাগল হয়ে গেছ? তুমি কি জানো না ইনি কে? তখন আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, কোনো ব্যাপার না ভাই, সে যেটা করেছে এই মেয়েটিকে ভালোবেসেই করেছে। আর সে আল্লাহওয়ালা মার খাবার পরেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বললেন, হে আল্লাহ, আপনার সৃষ্টি বড়ই আজব, কেউ দুধ পান করায় আবার কেউ থাপ্পড় দেয়, কিন্তু আমি আপনাকে ভালোবাসি। আপনি আমার জন্য যা নির্ধারিত করেছেন আমি তাতেই সন্তুষ্ট। আপনি শুধু আমাকে আপনার দিনের পথে থাকার তৌফিক দান করবেন। তখন সেই ব্যভিচারী মহিলা আল্লাহওয়ালা মানুষটির সাথে অনেক খারাপ ব্যবহার করল। এরপর সেই ব্যভিচারী মহিলা তার প্রেমিককে বলল, চলো ঘরে চলো। কিন্তু যখনই তার প্রেমিক ঘরের মধ্যে প্রবেশ করছিল, হঠাৎ করে তার পা সিঁড়ির মধ্যে পিছলে যায় আর সে এত খারাপভাবে পড়ে যায় যে সেখানেই তার মৃত্যু হয়ে যায়। আর এটা দেখার পর সেই ব্যভিচারী মহিলা বলতে থাকে, হায় হায়, দেখো এই বৃদ্ধ মানুষটি আমার প্রেমিকাকে বদদোয়া দিয়েছে, সে নিশ্চয়ই জাদুকর, সে আমার প্রেমিকের উপরে জাদু করেছিল, এজন্য সে মৃত্যুবরণ করল। সেই ব্যভিচারী মহিলা এলাকার মানুষগুলোকে সে আল্লাহওয়ালা মানুষটির বিরুদ্ধে নিতে চাইলেও কিন্তু শেষ পর্যন্ত এলাকার কেউ সেটা করল না। আর এই ঘটনার পর সেই ব্যভিচারী মহিলা সেই আল্লাহওয়ালা মানুষটির পেছনে পড়ে গেল। সে প্রথম থেকেই ফকির এবং আল্লাহওয়ালা মানুষকে দেখতে পারত না, আর এখন তো তার প্রেমিক মারা যাওয়ার কারণে সে সেই আল্লাহওয়ালা মানুষটিকে আরও সহ্য করতে পারছিল না এবং সবসময় ওনার ক্ষতি করার চেষ্টা করছিল। কিন্তু শেষ পর্যন্ত সেই মহিলাটির সাথে এমন একটি ঘটনা ঘটল যা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। সেই মহিলা যদিও এলাকার সবাইকে সবসময় সে আল্লাহওয়ালা মানুষটির বিরুদ্ধে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল এবং প্রতিনিয়ত সবাইকে সেই আল্লাহওয়ালা মানুষটির ক্ষতি করার জন্য বলছিল, কিন্তু একদিন যখন সে সেই আল্লাহওয়ালা মানুষটিকে অনেক বড় একটা বিপদে ফেলার জন্য পরিকল্পনা করল, তখন আল্লাহ তাকে এমন একটা শাস্তি দিল যেটা অকল্পনীয়। কেননা হঠাৎ করে একদিন রাতে সে যখন ঘুমালো, পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে দেখল সে কুকুর হয়ে গেছে। আর সে কুকুর হয়ে যাওয়ার সাথে সাথে অনেকগুলো কুকুরের বাচ্চা জন্ম দিয়েছে। আর সে তার কুকুরের বাচ্চাগুলোকে দেখে অনেক চিৎকার চেঁচামেচি করছিল, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পাচ্ছিল না। আর এভাবেই সেই অবস্থাতেই তার মৃত্যু হয়ে যায়, এমনটাই জানা গেছে। এই ঘটনাটি কতটুকু সত্য এই ব্যাপারে বিস্তারিত আমরা জানতে পারিনি, কেননা এই ঘটনাটি আমরা বিদেশি একটা ঘটনা থেকে আপনাদেরকে বিস্তারিত ট্রান্সলেট করে জানালাম। তবে আসলেই কখনো কোনো আল্লাহওয়ালা মানুষকে ছোট করে কথা বলতে নেই এবং কোনো মানুষকে কোনো ধরনের বড় কথা বলতে নেই। এটা অনেক বড় ধরনের একটি পাপ। আর মনে রাখবেন, অবশ্যই অহংকার পতনের মূল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।